আমার কাছ থেকে যারা ড্রেস নিয়েছেন তারা অবশ্যই জানে যে আমি কতটা সুন্দর পরিপাটি করে ড্রেসগুলো দিয়ে থাকি। আমি এখানে একটি পার্সেল প্যাকিং করব। তো এই পার্সেলটা আমার যাবে কুমিল্লাতে। কুমিল্লার এক আপু আমার এই বেবি ড্রেসগুলো দেখে তার বাচ্চার জন্য দুইটা বেবি ড্রেস অর্ডার করেছিল। এখানে আমি এই পিঙ্ক কালারটা করেছি ফ্রক জামা, মানে একটা কটসেট মতো, আর এর সাথে খুবই সুন্দর করে জামাটাও আছে। আর সাথে একটি কামিজ জামা, মানে টপস কামিজ মতো নিয়েছেন আপু। এখন আমার এটা কমপ্লিট হয়ে গেছে, আমি ওয়াশ করে সুন্দর করে আয়রন করে দিচ্ছি। তো পিঙ্ক কালার জামাটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছ থেকে যদি আপনারা ড্রেস নেন অবশ্যই একটু সময় নিয়ে অর্ডার করবেন, কারণ হাতের কাজের ড্রেসগুলো তৈরি করতে অনেক দিন সময় লাগে, এগুলো অনেক সময়ের ব্যাপার। এর জন্য আর কি একটু সময় নিয়ে করলে ভালো হয় ড্রেসগুলো দেখতে। আর আমার ড্রেসগুলো বাংলাদেশের সব প্রান্তেই আমি দিয়ে থাকি, হোম ডেলিভারি কোনো অগ্রিম নেই না। মানে আমি যতই হাতের কাজ করি না কেন অগ্রিম আমি কখনো নেই না, তবে 150 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ হাতের কাজের ড্রেস আপনার মাপ মতো আমি করব, আপনি পরে নেবেন কি না, এই জন্য আর কি 150 টাকা চার্জটা দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করার নিয়ম। আর ড্রেস নিতে হলে অবশ্যই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে নক দিতে হবে। তো আল্লাহ হাফেজ।